পরিশ্রম করে, স্ত্রীও বাহিরে পরিশ্রম করে। এরকম ফ্যামিলি আছে না নাই? আছে। তো স্ত্রী বাহিরে পরিশ্রম করার পরে, স্বামীও পরিশ্রম করার পরে দুজন যখন বাড়ি বাসায় ফিরে, ঘরে ফিরে, এখন স্বামী স্ত্রীকে দুই কথা বললে স্ত্রী বলে যে আমার দ্বারা সম্ভব নয়, আমিও বাহিরে পরিশ্রম করে আসছি, তুমিও বাহিরে পরিশ্রম করে আসছো, তাহলে তুমি আমাকে কি করে কাজ করার কথা বলো, তুমি নিজেরটা নিজে করে খাও। দুজনে তো ক্লান্ত, ঠিক কিনা? দুজনেই ক্লান্ত, কেউ তো স্বাভাবিক নয়। অনেক পরিশ্রম করেছেন বাহিরে দুজন, স্বামী আর স্ত্রী দুজনেই। বাসায় এসে কে কার কথা শুনবে? যে যার মতন চলাফেরা করতেছে, বাসায় কোনো শান্তি নাই, কারো মুখে কোনো হাসি নেই। কেন হাসি নেই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতি দিয়েছেন ওই পদ্ধতির মধ্যে আমরা নেই, যার কারণে কারো মুখে কোনো হাসি নেই। শুধু আমরা আছি টাকা টাকা টাকার পিছনে দৌড়ানোর অবস্থা আমাদের, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শান্তিও রেখেছেন, দুনিয়ার অর্থ সম্পদ উপার্জন করার রাস্তাও রেখেছেন, দুইটাই রেখেছেন, কিন্তু আমরা তা থেকে বাহির হয়ে গেছি। কি করেছেন আল্লাহ তাআলা? কি রেখেছেন? স্বামী আর স্ত্রী একটা জুটি তৈরি করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। স্ত্রীর দায়িত্ব দিয়েছেন, ও নারীরা তোমরা শোনো, তোমরা তোমাদের স্বামীর খেদমত করো, তোমরা তোমাদের সন্তান আদি জন্ম দাও, তাদের লালন পালন করো, পুরা সংসারটা তোমরা নারীরা দেখে রাখো, যত্ন সহকারে রাখো, তোমরা বাড়িতে থাকো। এটা হলো নারীদের দায়িত্ব। যদিও মুখে বলছি ছোট করে সংক্ষিপ্তভাবে, এই দায়িত্ব খুব কঠিন নারীদের জন্য। পুরুষরা এই দায়িত্ব পালন করতে পারবে না, পুরুষদের জন্য তো আরো বেশি কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা তো ভাগ করে দিয়েছেন দুজনকে দুই দায়িত্ব। পুরুষদেরও দায়িত্ব খুবই কঠিন, যেটা নারীদের দ্বারা সম্ভব নয়। পুরুষরা বাহিরে ইনকাম করবে, বাহিরে রিজিকের জন্য দৌড়াদৌড়ি করবে, পরিশ্রম করবে, হাড় ভাঙ্গা পরিশ্রম।
পুরুষদের উপরে দায়িত্ব হলো, ওই ছেলেরা, ওই মানুষ শোনো, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, তাদের হক আদায় করো। তোমরা তোমাদের স্ত্রীর হক আদায় করো, তাদের খেদমত করো। তোমরা তোমাদের সন্তানদের হক আদায় করো। বুঝতে পারছেন? বাহিরের কাজটা হলো পুরুষদের, সংসারের ঘরের কাজটা হলো নারীদের। এখন আসুন আর একটু গভীরে ঢুকি। বাহিরে একটা স্বামী পরিশ্রম করলো, খুব পরিশ্রম, বাসায় আসলো, স্ত্রীকে বলল একটু বাতাস করো না, খুব ক্লান্ত লাগতেছে। স্ত্রী তো তার হাতের কাজটা শেষ করে শান্তি মতন একটু বসে আছে, তার স্ত্রী তাকে একটু বাতাস করে দিল, কিংবা কাছে কাছে আসলো, দুটা মিষ্টি মিষ্টি কথা বলল। সারাদিন ছেলেটি স্বামী যা পরিশ্রম করলো, মুহূর্তের মধ্যে তার সমস্ত পরিশ্রম ভুলে গেল। এই তো সংসার। আল্লাহ তাআলা তো এই শান্তির ব্যবস্থা করে রেখেছেন, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শান্তিটাই আমাদের ভিতর থেকে চলে গেছে যখন নাকি স্বামী আর স্ত্রী দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বাহিরে পরিশ্রম করার ক্ষেত্রে নেমে পড়েছে। তখন কেউ কারো কথা শোনে না, কেউ কাউকে যে সেবা করবে এরকম সময় তাদের হাতে হয় না, কেউ কাউকে মহাব্বত করা, ভালোবাসার সময়টুকু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো ঝগড়া শুরু হয়ে যায়। বাহিরের কাজকর্ম করতে দুজন যদি পরিশ্রম হয়ে যায়, দুজন যদি অত্যন্ত ক্লান্ত থাকে, তাহলে তাদেরকে কে কার খেদমত করবে, কে কাকে দেখশন করবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সমস্ত শরীয়তকে সুন্দরভাবে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন।